জাতিসংঘের প্রতিবেদনটার সমালোচনা করে যেভাবে সমালোচনা করা হয়েছে, এই প্রত্যেকটা সমালোচনাকে খুব সুন্দরভাবে যৌক্তিকভাবে জাকারিয়া অলরেডি অ্যাড্রেস করেছে এবং সমালোচনার ধরনগুলো দেখেই কিন্তু আপনারা বুঝতে পারবেন যে এগুলো উদ্দেশ্য প্রণোদিত ছিল এবং একেবারেই গঠনমূলক কোনো সমালোচনা ছিল না এই প্রতিবেদনটার। তো প্রথমেই যেটা দিয়ে শুরু করতে চাই, at the risk of repeating, সেটা হচ্ছে যে এই প্রতিবেদনটার সিগনিফিকেন্স বা গুরুত্বটা কি। অনেকভাবে এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ রাইট now. প্রথম যেটা হচ্ছে গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে যে এটা একটা নিরপেক্ষ প্রতিবেদন, কারণ এটা যদি কোনো ডোমেস্টিক বা অভ্যন্তরীণ প্রতিবেদনে হতেন, অভ্যন্তরীণ তদন্তের প্রতিবেদন হতেন, সেক্ষেত্রে কিন্তু পতিত আওয়ামী লীগ সরকার ভারতের সাথে মিলে নানা ধরনের কথাবার্তা বলতেন সেটাকে ডিসমিস করার জন্য। কিন্তু যখন জাতিসংঘের মতো আন্তর্জাতিক একটা বডি থেকে, যেটা গোটা বিশ্বের কাছে গ্রহণযোগ্য, এরকম একটা রিপোর্ট বা প্রতিবেদন বের হয়, সেটাকে কিন্তু উড়িয়ে ফেলাটা অত সহজ নয়। এবং এটা আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল এই পয়েন্টে, যখন নানা ধরনের প্রশ্ন উঠছে বিচার বিভাগের স্বাধীনতা নিয়ে এবং অন্তর্বর্তীকালীন সরকারের ক্ষমতা বা কম্পিটেন্স নিয়েও নানা ধরনের প্রশ্ন উঠছে। তো অত্যন্ত সময় উপযোগী রিপোর্টটা, এটা দরকার ছিল। আরেকটা জিনিস বলবো যেটা অনেকের আলাপ থেকে বের হয়ে আসছিল, যে এই রিপোর্টটা কিন্তু মানবাধিকার লঙ্ঘনের একটা চিত্র তুলে ধরেছে এবং শুধু চিত্রই নয়, সুনির্দিষ্টভাবে বলেছে যে কারা সম্পৃক্ত ছিলেন, যেটা হয়তো Bangladesh এর মানুষের কাছে অলরেডি স্পষ্ট ছিল, কিন্তু আন্তর্জাতিকভাবে এই রিপোর্টটার গ্রহণযোগ্যতা অনেক বেশি। সো সুনির্দিষ্টভাবে পতিত আওয়ামী লীগ সরকারের কথা বলেছেন, শীর্ষস্থানীয় নেতাদের কথা বলেছেন, সেটা তাদের সিকিউরিটি এবং ইন্টেলিজেন্স অ্যাপারেটাস সেগুলোর কথা বলেছেন, ছাত্রলীগের কথা বলেছেন, যুবলীগের কথা বলেছেন। আমাদের অভ্যন্তরীণ জবাবদিহিতার জায়গায় কিন্তু একটা বড় ধরনের গুরুত্ব রাখবে এই রিপোর্টটা। যদিও জাতিসংঘের হাই কমিশনার নিজেই বলেছেন যে ক্রিমিনাল মামলা বা ফৌজদারি মামলা দায়ের করতে হলে আরও ফার্দার ক্রিমিনাল ইনভেস্টিগেশন প্রয়োজন। কারণ হচ্ছে এই এরকম একটা প্রতিবেদন বা ফ্যাক্ট ফাইন্ডিং মিশন যখন হয়, এখানে স্ট্যান্ডার্ড অফ প্রুফটা কিন্তু একই না যেটা একটা ফৌজদারি মামলার স্ট্যান্ডার্ড অফ প্রুফ।
ফৌজদারি মামলা স্ট্যান্ডার্ড অফ প্রুফটা হচ্ছে বিয়ন্ড অল রিজনেবল ডাউট, তার অর্থ হচ্ছে very high standard of proof. Whereas এ ধরনের একটা ফ্যাক্ট ফাইন্ডিং মিশনের স্ট্যান্ডার্ড অফ প্রুফটা হচ্ছে রিজনেবল গ্রাউন্ডস, যে শব্দটা ওনারা ব্যবহার করেছেন ওনাদের প্রতিবেদনে, যে রিজনেবল গ্রাউন্ডসের ভিত্তিতে সম্পৃক্ততা পাওয়া গেছে এ ধরনের মানবাধিকার লঙ্ঘনের। এবং ওনারা আরও বলেছেন, এতটুকু বলেননি, যে এখানে সম্ভবত মানবতা বিরোধী অপরাধ সংঘটিত হয়েছে, কিন্তু তার জন্য যেটা আমি বললাম অ্যাডিশনাল ক্রিমিনাল ইনভেস্টিগেশন দরকার হবে। তো অনেকভাবেই বিভিন্নভাবে দেখতে গেলে অত্যন্ত গুরুত্বপূর্ণ এই রিপোর্টটা, এবং আমাদের প্রিলিমিনারি ইনভেস্টিগেশনে তো অবশ্যই এটা সাহায্য করবে। ইন্টারন্যাশনাল ক্রাইমস ট্রাইব্যুনালের সামনে যে ইনভেস্টিগেশনগুলো এখনও চলছে। এবং শুধু তাই নয়, আমি দেখছিলাম যে আমাদের আন্তর্জাতিক ক্রাইমস ট্রাইব্যুনালের যে আইনটা আছে, সেই আইনে কিন্তু লেখা আছে যে জাতিসংঘের রিপোর্ট জুডিশিয়াল নোটিসে নেওয়া যাবে। তার অর্থ হচ্ছে কিছু দূর হলেও এটাকে সত্য বলে গণ্য করা যাবে ফার্দার ইনভেস্টিগেশন না করে। এখন এখানে একটা সমস্যা আছে, সেটা হচ্ছে এটা কি আন্তর্জাতিক মানদণ্ডের সাথে সাংঘর্ষিক? অনেকেই বলছে এটা আন্তর্জাতিক মানদণ্ডের সাথে সাংঘর্ষিক এবং আইসিটির যে আইনটা আছে সেটাতে আরও কিছু পরিবর্তন আনতে হবে। অলরেডি সংশোধন করা হয়েছে যাতে এই বিচার প্রক্রিয়াটা কোনোভাবে প্রশ্নবিদ্ধ না হয়। সো এখন যে জিনিসটার উপরে আমি কিছু দূর ফোকাস করব সেটা হচ্ছে অভ্যন্তরীণ দেশের ভেতরে আমরা কিভাবে বিচার নিশ্চিত করতে পারি এবং আমাদের বিচার নিশ্চিত করার ক্ষেত্রে কত ধরনের বাধা এখনও রয়েছে। এবং তারপরে আমি চেষ্টা করব কিছু দূর কভার করার যে ইন্টারন্যাশনালি, আন্তর্জাতিকভাবে আমরা কি ইন্টারন্যাশনাল ক্রাইমস ক্রিমিনাল কোর্টে যেতে পারি কি না এবং যাচ্ছি না কেন, যেটা অলরেডি আমার আগে সহবক্তা অনেকেই এটা কভার করেছেন কিছু দূর। তো আমরা যদি অভ্যন্তরীণ বা ডোমেস্টিক লিগ্যাল অ্যাকাউন্টেবিলিটি, Bangladesh এর ভেতর আমরা কিভাবে জবাবদিহিতা নিশ্চিত করতে পারি সেদিকে চলে যাই। প্রথমেই আপনারা সবাই জানেন যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের সামনে বিচার প্রক্রিয়াটা শুরু হয়ে গেছে এবং বিচার প্রক্রিয়াটা শুরু হওয়ার আগে যে আইনটা আছে বেশ কিছু দূর সংশোধন করা হয়েছে। এই আইনটাকে আন্তর্জাতিক মানদণ্ডের সাথে সামঞ্জস্যপূর্ণ করার জন্য অনেকগুলো সংশোধন বেশ ইতিবাচক। তার মধ্যে যেরকম ইন্টারিম বা অন্তর্বর্তীকালীন আদেশের বিরুদ্ধে আপিল বিভাগে যাওয়ার, তারপরে যে অভিযুক্ত তার যে অধিকারগুলো আছে সেগুলোকে এক্সপ্যান্ড করা হয়েছে। আইনে আরেকটা বড় ধরনের সমস্যা ছিল যে ইন্টারন্যাশনাল ক্রাইমস বা মানবতা বিরোধী অপরাধের সংজ্ঞাটা ক্লিয়ার ছিল না, সংজ্ঞাটার স্কোপটা লিমিটেড ছিল, সেগুলোও কিন্তু এক্সপ্যান্ড করা হয়েছে। যেরকম গুম আগে ছিল না এই সংজ্ঞার স্কোপের মধ্যে, সেখানে ঢোকানো হয়েছে। এরকম আরও বেশ কিছু পরিবর্তন আনা হয়েছে এভিডেন্স অ্যাডমিশনের ক্ষেত্রেও, যেটা আইনটাকে আরও আন্তর্জাতিক মানদণ্ডের সাথে সামঞ্জস্যপূর্ণ করছে। কিন্তু এখানে একটা সমস্যা রয়ে গেছে, যে জিনিসটা আমি খুব একটা অ্যাড্রেস করতে দেখছি না অন্তর্বর্তীকালীন সরকারকেও। ওনারা এড়িয়ে যাচ্ছেন এই টপিকটা। This is really the elephant in the room.